কিছু কেনাকাটা, কিছু উৎসব। তো যত কেনাকাটা হবে তত বিজনেসটা কি হবে, প্রসারিত হবে। এমনকি যেই লোকগুলো ইসলামে বিশ্বাস করে না, তারাও ইসলামের উৎসব যখন আসে, সেই উৎসব পবিত্র ঈদ উল ফিতরের উৎসব, পবিত্র ঈদ উল আজহার উৎসব, সেই উৎসবগুলোকে তারা উৎসবের পালে হাওয়া দেয়। কি উদ্দেশ্যে? বাণিজ্যিক কারণে। কি কারণে? বাণিজ্যিক কারণে। কারণ তারা চিন্তা করে উৎসব যখনই মানুষের মধ্যে উৎসবের রং লাগবে তখনই কেনা বেচা বাড়বে, তখনই কি বাড়বে? কেনা বেচা বাড়বে। একজন বুদ্ধিমান মুমিন ব্যক্তি, যিনি আখিরাতের পাকা ব্যবসায়ী, আমরা প্রায়ই বলে থাকি, আমরা কিসের ব্যবসায়ী বলেন? আখিরাতের পাকা ব্যবসায়ী। কোরআনে আল্লাহ বলেছেন, তাই না, যে তোমাদেরকে আমি তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি তোমাদের সাথে একটা ব্যবসার খবর তোমাদেরকে দিচ্ছি না। তো আল্লাহর সাথে আমরা ব্যবসা করি, সেই ব্যবসা কিসের ব্যবসা বলেন তো? জান্নাত জাহান্নামের ব্যবসা। কিসের ব্যবসা? আমরা জাহান্নাম বেচতে চাই, জান্নাত কিনতে চাই। তো সে কারণে একজন মুমিন ব্যক্তি, প্রকৃত বুদ্ধিমান মুমিন, তিনি তার জান্নাত লাভ করার জন্য প্রত্যেকটা উপলক্ষে, প্রত্যেকটা মানে অকেশনকে তিনি লুফে নেন এবং সুযোগটা গ্রহণ করেন। তাই একটি বর্ষ শেষ হচ্ছে, আরেকটি বর্ষ শুরু হচ্ছে, এইটাও আমাদের জন্য একটা নিজেকে পর্যালোচনা করা, আত্মসমালোচনা করা, আত্মপর্যালোচনা করা, মুহাসাবা করার একটা উপলক্ষ। কয় কপি আছে গুনে দেখেন কয়টা আছে তো? হ্যাঁ, আচ্ছা। তো আমরা সেজন্য আত্মপর্যালোচনা করব। আমরা ইনশাআল্লাহ আমরা সমালোচনা করে দেখব যে একটি বছর গত জিলহজ মাস গিয়েছে, গত কুরবানির ঈদ আমরা পালন করেছিলাম, তো কি বলেন, আবার এটাও পালন করলাম। অনেক মানুষ ছিল যারা গত কুরবানিতে ছিলেন, এই কুরবানিতে ছিলেন না। আবার এমন হবে অনেক মানুষ এই কুরবানি ঈদ পালন করেছেন, আগামী কুরবানি ঈদ পর্যন্ত হয়তো তাদের হায়াত প্রলম্বিত হবে না। তাই এই যে কেউ সুযোগ আর পাচ্ছে, কেউ আর সুযোগ পাচ্ছে না, তাই আমরা কেউ নিশ্চিত জানি না যে আগামী ঈদ আমরা পাবো কি পাবো না। আমরা কেউ নিশ্চিত জানি? কেউ নিশ্চিত জানি না। সুতরাং বুদ্ধিমানের কাজ হবে এই সুযোগ, এখন যে কদিন সুযোগ আছে এই কদিনের সুযোগকে আমরা লুফে নিব। কোরআন এবং হাদিসে চমৎকার দুটি নোক্তা, দুটি পয়েন্ট আমরা আজকে তুলে ধরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনআমের ষাট নম্বর আয়াতে তিনি বলছেন, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, আল্লাহ তিনি হলেন সেই আল্লাহ, তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে রাতের বেলা মৃত্যু ঘটান। রাতের বেলা আমরা যখন ঘুমাই, এটাও ওয়ান কাইন্ড অফ ডেথ, এটাও এক ধরনের মৃত্যু। মৃত্যু কি মৃত্যু না? কারণ এই অবস্থায় মানুষকে যদি এসে সাপে কামড় দেয়, অনেকে লোক ঘুমিয়ে থাকে, সকালবেলার ঘুম ভাঙে না, রাতে সাপে কামড় দিয়েছে, স্ট্রোক করে মারা গেছেন, হার্ট অ্যাটাক করে মারা গেছেন, যায় কি যায় না? তো আমাদের এই ঘুমটা, এটাও একটা মৃত্যুর মতো, মৃত্যুর একটা শাখা। তো আল্লাহ বলছেন যে আল্লাহ হলেন সেই সত্তা যিনি তোমাদেরকে রাতের বেলা মৃত্যু দেন। কি দেন?